হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? দেখো, আজকে ঘরের সবাই কেউই ভালো নেই, সবাই অসুস্থ। তো কারোর শরীরই বেশি ভালো নেই। তো দেখো, চলে আসলাম একটু ভিডিও করার জন্য। তো এই যে দেখো, আমাদের একটা ফুটফুটে বাছুর হয়েছে, গরুর বাচ্চা কালকে হয়েছে। দেখো কত সুন্দর, কত কিউট দেখা যাচ্ছে আমাদের বাছুরটা। কালকে হয়েছে, পুরো একদিন। যে এখানে গরুর জন্য খাবার, ছাগল ছানা সবই আছে। বন্ধুরা, এই যে আমাদের গরু যে বসে আছে। তো আমাদের চারটা গরু ছিল, তো একটা বেচে দিয়েছে, এই যে এখন তিনটা আছে। এই যে এটার বাচ্চা হয়েছে কালকে, বাচ্চাটাকে তো দেখালামই। বন্ধুরা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন, এদিকে ছাগল ছানা ওরা বৃষ্টিতে ভিজতে আছে, তাই ওদের ঘরে পাঠাই দিলাম। বন্ধুরা, বৃষ্টি নেমে গেল। দেখো, ভিডিও করার জন্য এসেছিলাম, প্রচুর বৃষ্টি হইতাছে, তাই বৃষ্টির জন্য ভিডিওটা করতে পারলাম না। প্রচুর বৃষ্টি। ভেবেছিলাম একটু ছাদে যাব, ছাদে যাওয়া হয়নি বৃষ্টির কারণে। এই যে দেখো বন্ধুরা, আজকে বের হলাম কিছু কেনাকাটার জন্য, রাস্তায় আছি। এই যে দেখো, সন্ধ্যার দিকে চলে এলাম, সন্ধ্যা হয়ে এসেছে। তো এখন বড় ডাইল দিয়ে বড়া বানানো হবে। এই যে দেখো, পেঁয়াজ কাটতাছে, এখানে ডাল বেটে থুইছে, যে মরিচ, হলদি, সামান্য লবণ, সব কিছুই একসাথ করে দেওয়া হবে। বন্ধুরা, এই যে দেখো, আমাদের ঘরে সেই ছোট্ট বাছুরটা এসে পড়েছে, দুষ্টুমি করতেছে। বন্ধুরা, আজকে বাজারে গিয়েছিলাম, এই যে দেখো বিস্কিট, তারপরে দুধ, মুড়ি, অনেক কিছু আনা হয়েছে। তো বিকালবেলা বাজারে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। আমার ভিডিওটি কেমন হলো জানিয়ে দিও।